Oh, these brothers my guys, know that they fly, know that they ride or die.
Why they wanna move like that? Why you want gone? Why you want act like that? Why you play hard? No rush, go and move dumb. Back and forth, push and shove.
Audio Jungle. Audio Jungle.
Hello friends, welcome back to our channel Mehul kitchen and tour ব্লগসে তোমাদের অনেক অনেক ভালোবাসা অভিনন্দন। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। অল টাইম বিন্দাস থাকি, এখনও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে সোমবার, আর ঘড়িতে অলরেডি বেজে গেছে 9:30, আর আজকে হচ্ছে মাঘ মাসে 28 তারিখ। তো আজকে একটা স্পেশাল দিন, আজকে হচ্ছে আমার ছোটদার বিয়ে। তো ছোটদার বিয়ে আইবুড়ো ভাতে আসতে পারিনি, তো আইবুড়ো ভাত দধিমঙ্গল যতটা পেয়েছি আমি ক্লিপ নিয়ে ছোটো ছোটো করে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এখন হবে গায়ে হলুদ, আর আমি ইন্ট্রোটা দেওয়ার টাইম পাইনি, তাই হলুদটা মেখে নিয়ে মানে খুব তাড়াহুড়ো, অলরেডি অনেকটা লেট হয়ে গেছে, মেয়ের বাড়িতে হলুদ পাঠাতে হবে, তো তার জন্য আমি একটু হলুদ ফলুদ মেখে নিয়ে তারপরে তোমাদের সামনে ইন্ট্রো দিতে চলে এসেছি। তো বিয়েটা সেরকম কিছু ধুমধাম হচ্ছে না, খুব সিম্পলভাবে হচ্ছে, খুব ঘরোয়াভাবে, ঘরোয়া কিছু লোকজন নিয়ে ছোট্টখাট্টভাবে হচ্ছে, খুবই সিম্পলভাবে, সেরকম বড় করে কোনো আয়োজন নেই, সম্পূর্ণ ঘরোয়াভাবে হচ্ছে। তো চলো আজকে যতটা যা পারবো, যা যা আনন্দ করবো, যেভাবে কাটাবো গায়ে হলুদ বিয়ে, যতটা যা পারবো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করি ব্লগটা খুব তোমাদের ভালো লাগবে, তো দেখতে থাকো, সাথে থাকো। তো চলো যতটা যা পারবো শেয়ার করবো। তখন আপাতত গায়ে হলুদ কিছুটা হয়েছে, এখনও কিছুটা বাকি আছে, হবে হলুদটা ঠেকিয়ে। অলরেডি 9:30 প্রায় 9:45 বাজতে চললো, তো ওদের বাড়ি যাবে। আর তত্ত্ব ফত্ত সবই মোটামুটি সাজানো চলছে, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। সাথে থেকে ঘরোয়া হলে যেটুকু আমরা সিম্পলভাবে আয়োজন করার চেষ্টা করেছি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, সাথে থেকে। তো চলো দেখতে থাকো।
বুঝলাম তো।
ওকে ভেজাওনি গো কালকে।
না না, আজকে সকালে খই চিড়ে খাওয়ার সময় ভেজালে, মনে নেই তোমার?
এই খচিটা সব নিয়েছিস? এই খচির আছে তো নিয়ে যা,
আর হয়েছে রে, এই যে তুমি আমাকে দিয়ে যাবে মনে হচ্ছে আর বাঁধতে পারবো না।
যা হয় কোনো রকম বেটে দাও, দিয়ে এমনি হলুদ মিশিয়ে দেওয়া হবে।
না না পাগল হবে।
পিসিমা তুমি আগে কালকে ভেজাওনি, এই কি শক্ত বাবারে, শুকনো হলুদ।
হ্যাঁ, দোকান থেকে আনা হয়েছে না, শুকনো হলুদ দিতে দেবে, এই হলুদ আমাদের ঠেকাতে হয়।
আরে আমাদের এখানে পাওয়া যায়, তুমি কোথা থেকে?
তাহলে দুর্গাপুর মায়ের মাথায়
ও দিদি, তুমি ওই হলুদ খানিকটা ছিঁচে দিয়ে দাও, এমনি হলুদ মিশিয়ে দিয়ে দেওয়া হবে না, কিছু করার নেই।
এ আবার ভিডিও করছে রে, কাঁচা হলুদ ছিটছে।
না না, আমি তোমাকে বাদ দিয়ে করছি, তোমার মুখটা নিচ্ছি না।
বেশ মুখটা নিও না। আগে জানলে তুমি শাড়িটা পরে আসতা, আমাকে বলতে পারতে।
ওরা আমি হাতটা দিয়ে রাখি।
ও পিসিমা হাত
হাতটা বেটে দাও।
হয়েছে
এখানে চলছে গায়ে হলুদের জন্য হলুদ বাটা।
হয়েছে।
পিসিমা তুমি হাত সরা, আমি ভাবতে পারছি না।
এখানে দেখলে চলছে হলুদ বাটা। এখানে দেখো তত্ত্ব সাজানোর জন্য আমরা ডালাগুলো কিনে এনেছি। এই ডালাগুলো দিয়ে তত্ত্ব সাজানো হবে খুব সুন্দর করে। ডালার জন্য দেখো এই বলগুলো নিয়ে এসেছি, সোলার বলগুলো। এই যে হচ্ছে ট্রে, আর এই দেখো হচ্ছে র্যাপ পেপার, এগুলো দিয়ে র্যাপিং করা হবে ডালাগুলোকে। তো দেখতে থাকো, আমরা সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এবার ডালাগুলোকে একে একে রেডি করব, জিনিসপত্র দিয়ে প্যাক করব, র্যাপ করব। তো দেখতে থাকো কেমন করে আমরা ডালাগুলো বা ট্রেগুলোকে প্যাক করব। আর এই দেখো এখানে হচ্ছে টিফিনের জন্য, মানে মুড়ি খাবার জন্য ঘুগনি প্রায় শেষের দিকে ফুটতে শুরু করে দিয়েছে। আর এই যে আমাদের দাদার ভিক্ষেমা যারা আছে, কাকা কাকিমা, তারাই এই রান্নাটা করছে।
ভাই উনি ধুলোগুলো পড়ছে।
তো দেখতে থাকো ঘুগনিটা খুব সুন্দর, অলরেডি দেখেই জিভে জল চলে আসছে। আর এই দেখো ছোট্ট করে তোমাদের প্যান্ডেলটা একটু শেয়ার করে দিলাম। এটা হচ্ছে রান্নার জায়গা। আর এই দেখো এখানে রান্না হচ্ছে, আর পুচকেটা ঘুগনিটাকে রান্না করছে, মানে ও একটু নাড়াচাড়া করছে, ওরও শখ হয়েছে। ছোট্ট করে তোমাদেরকে প্যান্ডেলটাকে একটু শেয়ার করে দিলাম। এই যে ছোট্টখাট্ট একটা খুব সুন্দর করে প্যান্ডেল হয়েছে।
তুই তোর কাকা পাত্তা নেই, হলুদ তেল যাচ্ছে বলে দেবো।
একটা কিছু জায়গায় যদি পাতানো হতো, মানে কোনো একটা যদি ফুল ফুল থাকতো খুব ভালো হতো।
ছোট বাড়িতে আনবো, হ্যাঁ? কালকে রাখছিস না?
এখানে একটা দিয়ে দাও, ওখানে একটা দিয়ে দাও।
এ তেল, এত তেল দিতে হবে তো?
হ্যাঁ, কাঁসা বাটি দাও আগে।
ও হ্যাঁ,
বাবু বসুন, ওইখানে বসতে নেই, বাবু বসুন,
না বলছি যে
বসে বসে করুন, আশীর্বাদে করে দেন।
ও ইয়ে
সবার এই আমারও দেখুন, আমার বোস আর ব্যাস এই জিনিসটা হয়েছে। আরো প্রথমবার ম্যাক্সিমাম জনার ওইটাই হয়েছে, ভ্যাকসিন নেওয়ার পর।
তাই বলে।
ভ্যাকসিনটা নেওয়া হাতটা মাথায় দেন। হ্যাঁ, প্লেটটা একটু নামান, প্লেটটা নামান, প্লেটটা নামান। হ্যাঁ, বাঁ হাতটা মাথায় দেন। হ্যাঁ, এইদিকে তাকান, এইদিকে তাকান।
আশীর্বাদ করে নেবো, আশীর্বাদ করে নেবো।
ও মাসি, আশীর্বাদ করেনি?
ও দিদি, আপনি বাঁ হাতে করে হলুদ বাটিটা ধরুন, এই ডান হাতে করে যে হলুদ দিকে বাঁ হাতে দেবেন তো। হ্যাঁ ব্যাস, এবার গিয়ে একটু সরে আসুন বনের দিকে, ব্যাস এবার হলুদটা গালে দেন, একটু সরে আসুন, একটু বনের দিকে হেলে যান, বনের দিকে হেলে যান, বলেন হ্যাঁ, এবার হলুদটা দেন, এই দেন, বাটিটা সামনে তুলুন, বাটিটা সামনে রাখুন, হ্যাঁ ব্যাস, ওই ব্যাস, এই দেখেন, হ্যাঁ
কপালে কপালে কপালে
এই জিনিসটা দেন। এবার আপনি বনের দিকে দেখান, বনের দিকে, এই ব্যাস, এইটা বোন তুমি আমার দিকে, আপনি বনের দিকে দেখান, বোন তুমি আমার দিকে দেখাও,
একটু হাসুন দিদি,
এটা এটা হাসবে, বোন একটু হাসবে, ব্যাস গুড, হ্যাঁ
আনন্দের কথা, আশীর্বাদ করে হাসুন।
ব্যাস যাবো।
কপালে
তিনবার করে নেবেন, হ্যাঁ। এবার উলু দিয়ে না কাপড় সব দিদি মুখটা কাটে যাচ্ছে, মুখটা, হ্যাঁ। এবার মাথায় হাতটা রাখুন, মাথায় হাতটা রাখুন, ব্যাস। দিদি একটু এদিকে তাকান, ব্যাস এই তাকান, এবার আপনি তাকান একটু এদিকে, বল তাকিয়ে বলছি এইভাবে ধরুন, এইভাবে ধরুন দিদি, মুখটা নিচ দিয়ে হ্যাঁ। চঞ্চল ডান হাতে করে প্লেটটা ধরো, ডান হাতে করে প্লেটটা ধরো, হ্যাঁ। এবার মাথায় হাতটা দাও, ছবি নেবো আমি, ব্যাস, হ্যাঁ। হাতটা একটু এইখানে ভাঙা, হ্যাঁ ব্যাস।
বৌদি বসে যান, বসে যান ওখানে বসে যান। আমার হাতটা নাও, একটু সামনে এগিয়ে আসুন, সামনে দিকে একটু এগিয়ে আসুন, জায়গা ছোট তো। দিদি এই চুন্নির কাছটা এই জায়গা করে, এই জায়গা করে ব্যাস। বৌদি একটু দাঁড়ান একটু এদিকে।
ওরা তিনটে টিপ হয়ে গেছে,
ব্যাস
তিনটে টিপ হয়ে গেছে।
ব্যাস কাঞ্চন, ওইভাবে বাঁশটা ওই দিকে রাখো, বাঁশটা ওই দিকে রাখো, ওই দিক, ওই দিকটা, ওই দিকটা।
পরিষ্কার করে দিই।
তো দাদার গায়ে হলুদ কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো আমাদের তত্ত্ব সাজানো ডান। এবার আমরা বেরিয়ে পড়বো। অলরেডি 10:30 10:45টার মতো বেজে গেছে। তো আমাদের তত্ত্ব সাজানো ডান।
কে কে যাচ্ছে তাহলে হলুদ নিয়ে?
চলো এবার ঝটপট ঝটপট বেরিয়ে বৌদির বাড়ি যাওয়া যাক।
দেখ কে কে যাবে।
চুটকি তুমি যাচ্ছ?
তো এই দেখো আমরা টোটোতে সবাই মিলে চেপে গেছি, প্রায় 4-5 জন আছি। বৌদির বাড়ি চললাম। তো বৌদির বাড়ি খুব বেশি দূরে নয়, এপাড়া আর ওপাড়া, মানে কাটোয়ার এপাড়া আর ওপাড়া বিয়ে হচ্ছে। তো আমরা টোটোতে চেপে পড়েছি আর টোটোটা অলরেডি ছেড়ে দিয়েছে। তো আমরা খুব হই হুল্লোড় আর মজা করতে করতে যাচ্ছিলাম। তো তার জন্য এখানে ভয়েসটা মিউট করে আমি পরে ভয়েস ওভার দিচ্ছি। তো টোটোতে আমাদের জায়গা হচ্ছে না, আমরা 4-5 জন বসেছি আর সবাই বেশ হেলদি হেলদি আছে, মানে মোটু সোটু আছে।
এখন চললাম গায়ে হলুদের তত্ত্ব নিয়ে মেয়ের বাড়ি, টোটো করে যাচ্ছি, মজা। এই যে তত্ত্ব, তো চলো ওখানে গিয়ে আবার। আর এই যেখানে আছে মাছ, তো চলো আবার মেয়ের বাড়ি গিয়ে আবার কথা হবে।
তো এই দেখো আমরা মেয়ের বাড়ি অলরেডি পৌঁছে গেছি। আর এখানে গান বাজছিল বলে আমি ভয়েসটা মিউট করে দিয়েছি, পরে ভয়েস ওভার দিচ্ছি। তো এখানে আমরা পৌঁছে গেছি অলরেডি তত্ত্বফত্ত নিয়ে, মানে জাস্ট টোটোতে চেপেছি আর নেমেছি, মিনিট পাঁচেকও লাগেনি, বাট খুব মজা করে গিয়েছি। গাড়িতে তো সবসময় চাপা হয়, কিন্তু টোটো করে এপাড়া থেকে ওপাড়া মানে বিয়ের তত্ত্ব নিয়ে যাওয়ার মজাটা একটা আলাদা আলাদা ফিলিংস। তো তারপরে এই দেখো বৌদি ভাইয়ের বাড়িতে এসে বসে পড়েছি ঘুগনি মুড়ি নিয়ে। ঘুগনি আমার খুবই ফেভারিট। তো আমার সেদিন পেটটা খারাপ ছিল, তবু আমি ওসব মানিনি, ঘুগনি মুড়ি জাস্ট জমিয়ে খেয়েছি বৌদি ভাইয়ের বাড়িতে। তো এই দেখো সবাই মিলে ঘুগনি মুড়ি নিয়ে বসে পড়েছি। তো তারপরে আমরা আবার ব্যাক করে দাদা ভাইয়ের বাড়িতেও চলে এসেছি, মানে বৌদি ভাইয়ের বাড়ি থেকে দাদা ভাইয়ের বাড়ি চলে এসেছি,
তোমাকে একটু হলুদ মাখাতে পারলাম না, আমার খুব আফসোস, আমি তোমাকে একটু হলুদ মাখাতে পারলাম না।
হলুদ মাখাতে পারলে না, আমার খুব আফসোস, আমারও খুব আফসোস, আমি গেলাম না, হলুদ মাখলাম না।
কারণ ওদের দিকে অলরেডি অনেকটা লেট হয়ে গেছিলো বলে আমরা কোনো হলুদটা দিয়ে বৌদি ওদিকে হলুদ শুরু হয়ে গেছিলো বলে আমরা চলে এসেছি।
কে ওই মাম খাবা, এখানে খাবা, এখানে এটা খাবা, দেখে দিচ্ছে, দেখো এটা খাবে।
এদিকে আবার আমার বরযাত্রী যাওয়ার জন্য রেডি হতে হবে বলে। আর এদিকে দুই কাকিমুনি মিলে জমিয়ে রান্না করছে, আর পুচকুটাকে একটু সুন্দর করে কিউট করে আমি নিয়েছি।
এটা আমাদের পুচকু, টাটা করে দাও একটু, টাটা করে দাও, টাটা।
পুচকুটা কি কিউট না? এটা হচ্ছে একটা বৌদি ভাইয়ের বেবি। তো ওই যে বৌদি ভাইকে দেখানো বেবি।
আমি কতবার নেবার জন্য বসে আছি, একবারও আসছে না আমার কাছে।
আর চলো তোমাদেরকে ছোট্ট করে আরেকবারও প্যান্ডেলটা শেয়ার করে দিলাম।
আমি খুব দুঃখ পাচ্ছি, তুই একবার আমার কোলে আসছিস না।
তো কেমন লাগলো অবশ্যই জানিও গায়ে হলুদের পর্ব।
ক্যামেরা করছে বিয়ে বাড়ি।
বাকি বিয়ের পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো, কারণ একটা ব্লগে সবটা দিলে ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে।
কি কি রান্না করছো গো? সয়াবিন আর কি?
তারপরে এই দেখো দুপুরে জমিয়ে খাওয়া দাওয়া করতে বসে পড়েছে সবাই মিলে, ঝটপট করে খেয়ে নিয়ে আবার বরযাত্রীর জন্য রেডি হব। তো আজকের এই ব্লগটা এই অবধি রাখছি। তো গায়ে হলুদের পর্ব তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্টস করে জানিও। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করা মাত্রই সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, আমার একটা ফেসবুক পেজও আছে, তো ইউটিউবের পাশাপাশি ফেসবুক পেজটাকে একটু ফলো করে দিও। তো বিয়ের ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো, তো ততক্ষণ।